তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মার খেলো আর পি এফ বর্ধমান স্টেশনে তৃতীয় লিঙ্গের মানুষজনের হাতে বেধরক মার খেলেন বেশ কয়েকজন আর পি ঘটনায় চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমান জেলার বর্ধমান রেলওয়ে প্ল্যাটফর্মে আর পি এফ অফিস ঘেরাও করে বিক্ষোভ তৃতীয় লিঙ্গের মানুষের তৃতীয় লিঙ্গের মানুষদের হাতে মার গুরুতর আহত দুই আর এর নাম আশিস কুমার নায়ক ও পিউ সিং বাকি আরো বেশ কয়েকজন আরপিএফ আহত হয়েছে তারা নাম জানা যায়নি আর পি এর তরফে অভিযোগ হাওড়া ডিভিশন অফিস থেকে জানানো হয় তৃতীয় লিঙ্গের বেশ কিছু মানুষজন ট্রেনে যাত্রীদের কাছ থেকে টাকা চেয়ে বিরক্ত করার সময় পদক্ষেপ গ্রহণ করতে গেলে তৃতীয় লিঙ্গের মানুষজন আর পিএফদের ওপর চড়া হয় এবং মারধর করে নগ্ন হয়ে প্রতিবাদ করে এবং জুতো পেটা করে পুলিশদের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষজনেরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন আমরা তো চেয়ে খাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেও আমাদের অনেক অসুবিধা হচ্ছে আমরা কিন্নার আমরা বেকার আমরা সমাজের মরা আমরা চেয়ে খাই কোথায় যাব আমরা অভিযোগের সুরে তারা বলেন পাবলিক ভাই বেঁচে থাকুক সমাজ বেঁচে থাকুক ইলেকশনের সময় আমাদের ধরে হ্যারাসমেন্ট করছে বিভিন্নভাবে আর পিএফ আমাদের বেশ কয়েকজন কিন্নার ভোট দিতে যাচ্ছিল হাওড়ায় তাদের ধরে বিভিন্ন বিষয়ের উপর কেস দিচ্ছে রাত্রে ধরলে মানসিক টর্চার করা হয় ট্রেনের মাথলিতে একবারের জায়গায় দুবার তিনবার করে টাকা চাওয়া হয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো এখন ইলেকশনের টাইম চলছে কালকে আমরা আমাদের হাওড়া হাওড়া পৌরসভাতে আমাদের ইলেকশন ছিল আমরা ইলেকশন দিতে যাচ্ছিলাম হ্যাঁ আমাদের কিছু ট্রান্স মেয়েরা ছিল যারা ইলেকশন দিতে যাচ্ছিল তাদেরকে ওরা এবার গাড়ি পাবে না বলে তারা গাড়ি তুলতে ছিল এক্সপ্রেস তাদেরকে ধরে ওদেরকে ফোন করে আমাকে হুমকি দেওয়া হচ্ছে যে ওনাকে এখন কেস দিন রেকর্ডিংও আছে আমার কাছে কেন হয় কেস আজকে ধরলো কালকে ধরলো কেস লেখাল আমরা যে লাগেজ নিয়ে আমরা যে বাড়িও যাচ্ছি সে চা পাশে কেস দিতে হবে এবার যখন আপনি যখন কেসটা লিখলেন সিসিটিভি ক্যামেরার সামনে হবে না ফাইনটা নেওয়া হবে সিসিটিভি ক্যামেরার পেছনে বাট ফাইনটা যখন নিয়ে করে নিচ্ছে বাট আমরা যখন বলছি আমাদের যখন পেন মানে মাসে একবার করে নিন কিন্তু এমনকি রাত্রে বিত্তে ধরলে আমাদের সঙ্গে মানসিক টর্চার করা হচ্ছে আজকে আমরা সব না সহ্য করতে পেরে তো সমাজ সব দুঃখ নিয়ে এসেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা রিকোয়েস্ট না আমাদের জন্ম মরণ সব এখানেই আমরা আমরা কোথায় যাবো আমরা নর্দা নারী আমরা অর্ধ নারী আমাদের সেই মহাভারত আমার কথা হচ্ছে যদি হিচরে মানে ট্রানজেন্ডারদের কাজ যদি ইনলিগেল হয় তাহলে পুরো ভারতবর্ষ থেকে সবার বন্ধ কাজ ইংলিশ বন্ধ করুন আমার নাম হচ্ছে পালকিল্লা Bureau Report News Today Life.